নমস্কার, Sukanya's Kitchen তোমাদের সবাইকে স্বাগত। আজকে তোমাদের জন্য আমি নিয়ে এসেছি dal kalmi recipe। তো চলো কিভাবে বানাই সেটা একবার দেখে নাও। এসো তাহলে এই dal kalmi বানাতে আমাদের কি কি ইনগ্রেডিয়েন্টস লাগে আর আমরা কিভাবে বানাই সেটা একবার দেখে নাও। dal kalmi বানানোর জন্য আমি ছোলার ডাল আর কলমি শাকের যে ডাঁটাগুলো হয় সেই ডাঁটাগুলো নিয়েছি। এই দেখো, এই ডাঁটাগুলো নিয়েছি। এগুলোকে আমি নুন দিয়ে সেদ্ধ করে নিয়েছি। এছাড়া লাগছে পেঁয়াজ কুচি, টমেটো কুচি, আদা রসুন বাটা আর গুঁড়ো মশলার মধ্যে লাগছে চিনি, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো। কড়াতে কিছুটা সাদা তেল দিয়ে দিয়েছি, এটাকে ভালো করে গরম করতে নিয়েছি। তোমাদের যদি আমার এই dal kalmi recipe ভালো লাগে তো লাইক করবে, শেয়ার করবে আর কমেন্ট করে আমায় জানাবে কেমন লাগলো। আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবে। সাবস্ক্রাইব করার পর যে ছোট্ট বেল আইকনটা আছে ওটা ক্লিক করে দেবে, তাহলে যে কোনো রান্নায় দিই না কেন সবার আগে তোমার কাছে চলে যাবে। দেখো আমার তেলটা গরম হয়ে গেছে, এর ভেতরে আমি পেঁয়াজগুলো দিয়ে দিলাম। পেঁয়াজটা আমি ভেজে নেব। পেঁয়াজটা যাতে তাড়াতাড়ি ভাজা যায় তাই জন্য এর ভেতরে অল্প নুন দিলাম, দিয়ে পেঁয়াজটা ভাজছি। তোমরা যদি আমার এই রান্নাটা ফেসবুক থেকে দেখে থাকো তাহলে আমার পেজটাকে অতি অবশ্যই ফলো করো আর রান্নাটাকে লাইক করে, শেয়ার করে, কমেন্ট করে আমায় জানিও কেমন হয়েছে। দেখো আমার পেঁয়াজটা ভাজা হয়েছে, এবারে আমি এর ভেতরে টমেটোটা দিলাম। টমেটোটাও যাতে তাড়াতাড়ি গলে যায় তাই আমি একটু নুন দিলাম। পরিমাণটা কিন্তু নুনের অল্পই দেবে, না হলে কিন্তু আবার যে কোনো তরকারিতেই বলো না কেন যদি আমরা নুন বেশি দিয়ে দিই তাহলে নুনের ভাগটা বেশি হয়ে যাবে। তাই একটু করে টমেটো বা পেঁয়াজ গলার জন্য অল্প করেই নুন দিও। এর ভেতরে এবার আমি আদা রসুনের পেস্টটা দিয়ে দিচ্ছি। আদা রসুনের কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত এটাকে খুব ভালো করে কষবো। এবার সমস্ত মশলাগুলো দিচ্ছি। প্রথমে জিরে গুঁড়ো দিলাম, তারপর ধনে গুঁড়ো দিলাম, চিনি দিচ্ছি, হলুদ গুঁড়ো দিলাম আর লঙ্কা গুঁড়ো দিলাম। অল্প জল দিয়ে মশলাটা খুব ভালো করে কষবো।
মশলাটা পুরো কষা হয়ে গেছে। এবার যে ডাল আর কলমি শাক শাকের ডাঁটাগুলো সেদ্ধ করে রেখেছি নুন দিয়ে, সেটা দিয়ে দিচ্ছি। দিয়ে একটু জল দিলাম। তারপর এটা সব পুরো একসঙ্গে মিশিয়ে নেব। দেখো আমার ডালটা ফুটে গেছে, ডালটা আমার হয়ে গেছে। এবার আমি গ্যাসটা অফ করে দিচ্ছি। dal kalmi আমার রেডি। গরম গরম পরিবেশন করো রুটি, লুচি বা পরোটার সাথে।